আমার মতো হিরো তোর হাতে কাম করবো না, তুই পাগল আছিস?
হ্যাঁ, তুমি ফাড়া টিস্যু হইছো, তুমি ফাড়া টিস্যু হইছো।
হ্যাঁ, ভাড়া তুই যে জ্বালা, যার মনে তাই গিয়া, কিন্তু তোর
দাও নাই তো দিনে একটা।
এ ভাই তুমি থামো তো,
না না
আরে ভাই রাগারাগি না হলে আপনারা মিলেমিশে ই করেন।
শোনেন
শোন, এখনকার শুট আলি আমি তো না কোথায় হন। আজকে শুটিং এ গিয়া আমি সিগারেট ধরাবো, পর তুই এসে কবো যে তুই আমার সামনে সিগারেট খাইছিস, আমি সিগারেট খাই না, আমার নায়ক বন্ধ গেছে, এই নেই শুট হবো।
এ থাম ভাই, বিড়ি ধরাস না।
কি হয়েছে? কে ভিডিও বানাবো না?
কারণ হচ্ছে এই ভিডিও কালকে আমি বানাইছি, রাতে ভিউ দেখছো, আর এখন আমার ভিডিও বানাবো।
কে তুই তুই ভিডিও কখন বানালু? আর তা তোর চ্যানেল ছাড়তে তাই আমি ভিডিও বানাবো না?
আমার চ্যানেল ছাড়ি নাই আমি। না, কফি ভিডিও তুই পাঁচ দিন পরে বানা, এখন বানান যাবো না।
না আমি এখন বানাবো।
না, তুই এখন বানাবে পারবি না।
কে এখন বানাবো না মানে? এখন বানাবো না কি হয়েছে?
দেখ মুকুল, ঝগড়া করিস না।
কিসের দরকার? আমি আমার ভিডিও আমি বানাবো, তো তোর সমস্যা কি?
দেখ তো ভাই কেমন লাগে।
ঠিকই তো কইছে, আমাদের ভিডিও
এই তোর তো হয়েছে, আমার তো তোর সমস্যা কি?
এই
নিজে নিজেকে মধ্যে ভেজাল করিস না।
আমরা বানাম, আপনার সমস্যা কি? হ্যাঁ,
আমার নিজের মতো তোর দিতে বেজাল লাগিয়েছে, ও দিতে বেজাল লাগাইতেছে।
এই ভিডিও বানালে সমস্যা কি? ও
নিজে বানালে সমস্যা কি?
আমি
রাইতে আমি ভিডিও ছাড়ছি, ওই ভিডিও বানাবো।
তাতে কি হয়েছে? তোমার সাবস্ক্রাইবার ও সাবস্ক্রাইবার তো এক না।
তা আপনার ভিডিও আমরা নিছি হ্যাঁ?
এক না খাই কো পাঁচ দিন পর বানা, আমার কফি ভিডিও বানাবো কি আমি? ও
আমার কয় কপি ভিডিও, কিসের কপি ভিডিও? কোনো কপি রে তোর থেকে যদি ডাউনলোড দিতে তাহলে কিসের কপি? আমার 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 ভিডিও আমি ছাড়বো, তোর কপি হবো কোন থেকে?
থিম তুই বাইর হচ্ছ, মেজাজ খারাপ করিস না কিন্তু মুকুল।
তোর থিমি কেন বাইরছে?
আরে ঠিকই তো কইছি, এর আপনার থিম, এর আমার মাথার ব্যারেন্টের হ্যাঁ।
এই তোর থিম আছে, তোর থিম আছে না, এটা তোর থিম আছে, যা যা, তোর শুট করবো না, এই তোর শুট করে দেবো না, যা তোর শুট করে দেবো না, যা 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 তোর শুট করবো না, খাই ভাই আমি লাগাবে
এই ভাই আপনারা ঝগড়া করেন কি হয়েছে? এই থামেন, কি হয়েছে শুনি, বিষয়টা কি হয়েছে? থামেন, আপনারা ঝগড়া করেন না, আপনারা থামেন ভাই, থামেন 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 থামেন,
এ ভাই আপনি শোনেন শোনেন আগে শোনেন, সাইডে
শুটিং করবো না, বড় বড় না, বড় নাই কে তুই নাই কে গেছিস না?
থামেন থামেন ভাই, কি হয়েছে ভাই?
আপনি সমস্যা কি?
হ্যাঁ
বিষয় শুনতেছি, থামেন,
হিরো হয়ে গেছে
তুই কি আছিস?
আপনারা ঝগড়া করেন না, থামেন থামেন
তুই নাই কে আছিস নাকি?
না।
হ্যাঁ, তোর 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 চ্যানেলে ভিউ গেছে আমাকে দে, তোর দে ভিউ গেছে নাকি?
থামেন ভাই, থামেন, ঝগড়া করেন না, থামেন। এই বিষয় কি হয়েছে শুনতেছি ভাই,
এ আপনি কথা কম কন, আরে কথা কম
তোর তোর দে ভিউ গেছে। এই মানে
এই
কন।
থামেন থামেন
ভিডিও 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 বানালে সমস্যা কি? এই ভিডিও বানালে সমস্যা কি?
আপনি কিসের ভিডিও আপনি কপি বানাইছে? হ্যাঁ,
থামেন, আপনারা ঝগড়া করেন না,
ভিডিও বানাই, আমরা তো একসাথে কাজ করি তাই না?
হ্যাঁ হুম,
তাহলে ও পাঁচ দিন পর বানাই, আমার ভিডিও দেখছে আমি কপি করা লাগবে
আরে আমরা পাঁচ দিন পর কি বানাবো আমরা এখন?
আর কথা তো ঠিক করছে, আজকে বানানো পারে।
এই কিসের কথা ঠিক আছে?
থামেন থামেন।
আর কিসের ভিডিও? আমি ভিডিওটা কোন পেলে থিম নেবো, তুই হোনার আগে বকবক করিস কিসের জন্য? কোন পেলে থিম নেবো তুই জানিস?
হ্যাঁ,
হ্যাঁ, তোকে আমি হেকে আইন ছিলাম, তোর মতো লাইক আমার দরকার নাই।
না, ওই থিম নিমই না আমি। তোরা তো এমনি কাপড় বাঁচাই না।
না কাম পাবো কোন তুই?
আমার আমার নিজের চ্যানেল আছে, তোরা দরকার আছে।
আমার আমার হাতে কাম তুই কাম পাবো?
আচ্ছা সব
তোর কিসের চ্যানেল আছে? তোর একটা চ্যানেল, তোর একটা চ্যানেল।
এ ভাই, এসব মানা হলে আমার কিন্তু
এ ভাই আপনি সমস্যা কি বলেন?
এ ভাই থামেন, কি হয়েছে বিষয় আপনাকে শুনি, আপনারা থামেন ভাই, আপনি থামেন তো, মহিলা মানুষ, কি আপনি সমস্যা কি বলেন
একটা থাপড়া করলে আর গাল ফাটা দেবো। ফাজিল কথা বেয়াদব কোন কর জান? বেয়াদব
তুই কাপড় দিয়ে
তো?
এই পরিচালকের উপর কথা বলছিস কিসের নাকি?
দে, তুই মাইরা দে, তুই মাইরা দে, দেখ
আরে আপনি দেন না, এই দেন, আপনি যে কামে আছেন সেই কামে যান, যান।
হ্যাঁ, পরিচালকের উপর কথা বলছিস কিসের নাই করছিস তুই? কিসের নাই করছিস?
তুই কিসের পরিচালক হইছিস?
আমি ভালো পরিচালক করছি, কোনো নাই আমার আমার কথা শ্বাস পায়।
এই ম্যাডাম আপনি সমস্যা কি?
হ্যাঁ, আজ আজ পর্যন্ত যতগুলো শুট করছি কোনো
ভাই থামো,
আরে ভাই, আমরা
নায়িকার কথা বলে শ্বাস
মানুষজন আছে এরা শুনুক,
একসাথে কাজ,
এ ভাই আপনারা থামেন তো, কি হয়েছে বিষয় আমরা শুনি, আপনারা থামেন।
ভাই থামো। বলেন বলেন। এই জনগণ আছে এরা শুনুক।
আমরা হইছে কি একসাথে কাজ করি, ওরও চ্যানেল আছে, আমাদেরও চ্যানেল আছে, আমরা একটা টিম।
হ্যাঁ
তাইলে কালকে আমি একটা থিম দিয়ে ভিডিও বানাইছি, রাত্রে ছাড়ছি, ওটা ভিউ ভিউ গেছে দেখছে, এখন ওইটা বানাবো।
এই কোনটা না বানাবো এরা কি বুঝবে? এগার করে কেন বুঝবো? এরা এরা বোঝে কিছু?
না, এটা বুঝে না, তুই সব বুঝোস দেশের ভিতরে, তুই জানি কোনোদিন আমাকে ডাকস না।
তুই তার কোনদিন আর আমার কামে আসিস না। সে তো কাকু কিসের জন্য রে পাগল নাকি? দরকার জন্য?
আমাদের আর্টিস্টের অভাব পড়ছে, হ্যাঁ
হ্যাঁ,
আন আন আন
আমাদের নায়কের অভাব পড়ছে।
তুই এইরকম দেখ কোনো জায়গায় কাজ করতে পারিস না।
ওইসে তোতে তুতলায়, আটিসানস তোতে তুতলায়, শিখাইস না তুই আমার।
হ্যাঁ, খাবার বাইরে গা দেখাতে বাইরে মন নাই, এই ভিডিও ভাইরাল দিবি
এই তোর তোর এই ভিডিও বানানো না, তুই অন্য কিছু বানা,
কেন কোন শালা
কে? ওই অন্য কিছু বানাবো কিসের জন্য?
অন্য কিছু বানা।
আমরা এই ভিডিও বানাবো।
অন্য কিছু বানাবো কে? আমি ওই নাইকে তার কাজই করবো না আমি। অ তুই বিদায় হরো। এই মাংস দেবো না।
পাবলিকের ভিতর মাইর খাইস না বুঝছো?
আচ্ছা ভাই, আপনি থামেন, আপনি থামেন, আপনার মীমাংসা হয়ে যান, আপনারা ঝগড়া হবেন না, থামেন।
পাবলিকের ভিতর মাইর খাইস না। সেদিন পিটাইছিলাম না একবার।
কিসের দরকার? কিসের দরকার? কিসের দরকার? কিসের দরকার?
ভাই এক কাম হরো, যত মহিলা গ্যাস গ্যাস শুরু হয়েছে, আর জান চলে যান,
যা কাম হরবো না তোর হাতে, যা।
যা তুই যা, তোর কাম
তোরা
যান চলে যান।
হবে।
আইসোস আজকে, তোরা আইসোস যা।
হ্যাঁ আজকে তো আমরাই আছি।
এই ম্যান এই চলো,
হ্যাঁ
কিসের ম্যান?
ম্যান নিয়ে যাম
ম্যান যাবো কিসের?
ম্যান হলো আমার রে, ম্যান কে আপনার
ম্যান যাবো কিসের? ম্যানের ক্ষমতা আছে
ম্যান তোর হাতে থাকবো না জিগা।
ম্যান হলো আমার রে, আপনার না তো।
ম্যান যাবো।
এই আপনি ভিডিও করতেছেন কে?
হ্যাঁ
তুই ভিডিওর মানে কি করবো? এটা একটু কন্টিনিউ হইতেছে।
কন্টিনিউ
এই কন্টেন্ট তো ভাইরাল বানাবো। তুই যে খারাপ তো কার জীবনে কেউ কামে নিব না। এইটা হচ্ছে আসল ভাইরাল।
হয়েছে, তুই খুব ভালো,
এই ভিডিওর যদি ফুটেজ যদি এবার সবাই, তাহলে কিন্তু তোমার খবর আছে, ঠিক আছে?
তোমরা তোমরা এই কপি কন্টেন্ট বানানোর দরকার নেই, আজকে বানানোর দরকার নেই।
আমি ভালো না দেখি। হ্যাঁ আরে আরে ভাই,
মানুষের তোর কামে নাই নাই দেখ তুই মানুষের ভিডিও কপি করস।
তাহলে পাগল কোন দিন আছে রে? এলে কি এবি পাগল কই? আমায় কামে নিব না।
এই নাকি তুই জীবনে শর্ট ফিল্মে সহজ হয়ে দেওস নাই।
হ্যাঁ, শর্ট ফিল্ম কয়টা হচ্ছে?
কয়টা হচ্ছে যায় দেখ,
কয়টা হচ্ছে শর্ট ফিল্ম? আমার নাম সাজ দিয়ে দেখ।
যাইস পিয়াসের স্পটে কাম হইবে যাস, পিয়াস রাত্রি বাইরে
হ্যাঁ, ওই যে বিষয়টা আমার কাম হারাবো না। একদিন দুদিন কাম হরে, সাত দিন পর পর একদিন কামার দরকার আমার নাই।
কইছি তো পিয়াসের লগে কাম হইবে যাস, পিয়াস রাত্রি বাইরে
হ্যাঁ, বললে কাম আমি হইলাম না। আমার কাম আমার কাছে, আমার কাম আমার কাছে,
আমার ভালো ভালো
আচ্ছা
যার যার কন্টেন্ট তার তার কাছে।
তোরা ভিডিও বানাবে সেটা তোরা এই ঝগড়া করস কে?
না সরকার করবো, আমি থিম দিছি, ও কাম হইব। কামের সময় এত ফাইলে ফেলে করবো আমি।
নাম কাম হরবো না।
এই আমি থিম কি দিছি আগে দেখা লাগবো তো। ও কয় আমার থিম কপি হইতেছে, আর থিম কপি হইতেছে কোনে? হ্যাঁ
এই আপনি কালকে ক্যামেরা ধরেন নাই, তা আপনি দেখেন নাই
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, আমি দিছি অন্য বিলে থিম।
কপি করতেছে, তাইলে আবার কথা কন না কে?
ওই ওই জায়গা ছিল বাজারে, আর এটা কি বাজার আছে এখানে?
বাজার না থাক
চাষটালে দিছি, আর এটা লেগে এক চাষটা দিছি, আর এটা থিম দিব আর কিছু।
স্টল মারে
তুই আসবি, আসে দেখবো যে এ বিড়ি খাইতেছে। হ্যাঁ,
এ কথা কন কথা ধর নাকবো না, তোর তোর কাম হরবো না,
বাইরে টেমের দিয়েছে। যা যা তুই যা,
কাম হরবো
ভাই ও ওর মতো আঠিস মেলা আছে।
যা বিদায় হ।
আর ডাকিস আর একবার আমার ডাকিস তুই
তোকে আর কোনদিনও রাখবো না।
এই রাগারাগি করা যাবে না, রাগারাগি করা যাবে না।
তোর মতো ফাজিল মাইলে, তোর মতো ফাজিল মাইলে রাখবো না।
রাগারাগি করে দেবো না কি করবো?
কিসের রাগ রে?
ও কোন ভিডিও থিম চেঞ্জ করবার কাম হরবো, ভিডিও থিম চেঞ্জ।
কেন তোর কাম হারাবো না? আমার মতো হিরো তোর হাতে কাম হইব না। তুই পাগল আছিস?
আ তুমি ফারহান নিশু হইছো, তুমি ফারহান নিশু হইছো,
হ্যাঁ, ভাড়া দিস না যাবে। হ্যাঁ, তুই যে জ্বালা, যার মনে তাই গিয়া, কিন্তু তোর মতো
দাও নাই তো দিনে
এ ভাই তুমি থামো তো,
না না।
আরে ভাই, রাগারাগি না হলে আপনারা মিলেমিশে ই
থিম থিম
শোনেন
হরেন, ভিডিও হরেন, রাগারাগি হরেন না,
দেওয়ার পরে যদি ডিস্টার্ব করে তাহলে
হইছে, তুমি ফারহান নিশু হইছো, ফারহান নিশু
মিলেমিশে সব রাগারাগি হরেন না।
এই ভাই আপনি থামেন তো, আর আপনি থামেন, আপনার ঝগড়া হলে কি আপনি মিটবো
কি মান জানো? এই চুপ থাক, কথা কইবার দে
হ্যাঁ।
কোন তো?
এই
না। ও কইতেছে আমার তোমার মতো নায়িকার হাতে কাম হরার নাকি ঠেকা পড়ছে। ফারহান নিশু হইছো তুমি, ফারহান নিশুর হাতে কাম করতে আটশো দিন আগে পিছে পিছে ঘুরান আগে একটা বাজে এসে
শোনেন শোনেন,
আরে জ্বালা,
একবার কাম হরে।
এরা তো কেউ কথা শোনে না।
এই আমার জায়গায় আমি, হেগার জায়গায় হেরা, হেরা লিগে বড় বড় আঠি, সেখানে তো আমার তুলনায় আছে। কিন্তু তাই বলে তো তুই তুই যে ভিডিও এসে তোর কথা কয় করলে তুই কবে চিন হ্যাঁ, ফরহাদ ফরহাদ ফরহাদের কথা কইতেছে,
এই কোন কোন ফারান নিছু, কোন ফারান নিছু?
ফরহাদ না, ফারহান নিশু।
ভাইরাল ভাইরাল ভাইরাল
ওই নাটক করে
আমরা করে কালা চ্যাংড়া
ওটা না, ওটা তো ভাড়া, আর ওটা লিগে বড় ফারান নিশল আর তুই তো চিনোসই না, কাক কি কয়?
রাত এসে না
হ্যাঁ ওটা লাঠি।
থাপ্পড় দিয়া দাঁত যে কটা আছে সব কটা মাটিতে ফালাই দেবো।
ভাই কও কি দাও
ওইটার নাম হইছে ইউটিউবে নাম হইছে ফারহান নিশু, চিনস তুই?
হ্যাঁ কার ওর বাড়ি করে সে হলো না
এগারোটা বাজে এসে তারপর হুয়ে থাকে একটা কাম হয়ে যায়। ওই যে জিগা ও কাম হচ্ছে হাতে, তোর মতো নায়কের হাতে মাইসে কাম হইব, যা সব কাম হরমু
ওইসব তুল ওই হাতে কাম যা ফাজিল কথা কার ভাই।
নেলটা তো দাও এটা কও ভাই কও।
তো এলোমেলো আছে বুঝছো, এই জ্বালা যন্ত্রণা এইসব নাই গেলে
এই শোনো
তোর কপি ভিডিও তোর বানানো কে?
কোনো কাম দেবো না। আজকে ভিডিও বানান বাধা, আর এইসব নাই গিয়ে কোনো কাম হবো না ভাই।
তোর
শোনো ভাই, এই আমার কথা শোনো, আজকে ভিডিও থাক, আজকে বিকালে সাথী ফোন নিয়ে আসবো, আর মতো আঠাশ লাগবো না আমার, বুঝছো? আজকের বার থাক।
এই এদিকে আয়, শুনে শুনে যা, এদিকে আয়, এই এদিকে আয়, শোন শোন, এই আসু আর দুটো শুট করে দিয়ে আসলে দা টেনে আর তুই তুই
না, তোর হাতে কাম হরমু না, ডাকিস না তুই। কেমন দিলে দেওয়া ব্যাংক দুই হাজার,
একটা দুই হাজার টাকা
আবার বলতে পারবি
দুই হাজার টাকা ছাড়া কাম হরমু না তোর হাতে। তুই মেলা কথা কইছ মানুষের সামনে, তুই জানাস আমরা আমরা তুই থিম চেঞ্জ করবো, এবার তোকে দিমু, তুই থিম চেঞ্জ করবো না কর।
খাবার খাবার মনে এবার খাসি, খাবার মনে এবার খাসি তুই।
এই মানাহর রুবেল মানাহর, হ্যাঁ
হ্যাঁ থিম চেঞ্জ করবো, যা থিম চেঞ্জ করবো।
শোনো বাবু, এই যে শোনো, আজকে এক হাজার টাকা নেও, দাও এ দাও, এই এক হাজার টাকা নেও, নিয়ে এরা
দে টেহা দে, টেহা দে, থিম চেঞ্জ কর। হ্যাঁ ভিডিও ধর,
আরে দেখুন আরেকটা কথা কথা দেই,
আজকে দুটো কাজ নেওয়া যাচ্ছে যাও।
ধর ভিডিও ধর।
জীবনে কোনোদিন মানুষের সাথে বেয়াদবি করবো না, ঠিক আছে? বেয়াদবি
তুই তুই বেয়াদব, কাম ধর, কথা বাড়াবি আবার যামুগা।
কি রে ভাই, আপনি কিছু কর না কে?
আমি কি কমু?
কাম ধর, এই কাম ধর।
কয় আমি কি করবো?
তোর তোর কপি
আচ্ছা তুমি যে আমার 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 কাছে কাজ করো, কোনো নাকি এত বড় কথা কয় সাহস পায়?
কপি ভিডিও বানানোর দরকার কি?
এই আপনি দেখছেন কোন কোন ডিরেক্টর আমার হাতে চোখ রাঙায় কথা কইছে কোন সময়?
আবার কয় কফি ভিডিও তোকে না গেটো, তোকে আমি কিন্তু কামই দেই না আমি ছাড়া।
আহা
আগে ওই একটা মায়ের ই বানাছিল, এখন ওগুলো চলছে, এই গল্পটা ভিউ গেছে।
হুম, তুই তুই আমার শারমিন শাকিল চ্যানেলে ঢুকে আইস, শারমিন শাকিল চ্যানেলে ঢুকিস।
ও কি শাকিল ছেলের নামই তো কেউ খারাপ নাম, শারমিন শাকিল একটা নাম হইলে মিয়া চলে না, আমার বেড়া চলে নাম একসাথে গিয়ে চালেন কি
হ্যাঁ তুই তুই সবকিছু তোর চরিত্রের মতো মনে হরস, তুই কেমন তার করবো?
এই ওই যে যে নাম কইতেছ ওই নামে তুই তুই দিকে দেখ আমারও ভিডিও আছে।
তোর কয়টা ভিডিও আছে তুই দেখ। আমি তো ছাড়ছি, আমি তো ছাড়ছি আমার চ্যানেলে, এখন তুই কাম
হ্যাঁ
এই হলো
করবো নাই কর।
তুই যে জ্বালা,
ভিডিও বানাম না আজকে, ন ন ভিডিও বানাম না, ন।
এই না বাড়িতে
যা যা তোর ভিডিও বানানো যা,
আচ্ছা আপনি যান চলে, আপনার মতো আপনি যান, আপনার মতো
একটা সোয়ার দিব না বাড়িতে না, দিন শেষে তাই আমার বাড়িতে যাবো।
কেমন বাচ্চা কে হ্যাঁ যান যান যা, আমি তোর তোর কাম করবো হ্যাঁ ঠিক করে একবারে বেয়াদবের আসারি, এরকম বেয়াদব মহিলা দেখুন
যান, যান আপনার মতো আপনি যান, আমরা আসছি, যান। বেয়াদব।
আর তোরা কাম করবে এসে যদি এগুলা করস,
কাজ করে
আমরা যদি এখন আটিস আটিস যদি ঝগড়া হরি, মানুষে কি করবো কও?
মাইসে যাবো না, তাই ঘরে তার কামই করবো না ভাই আমি আর
এই এই কথা কথা ওরা তার কাম নেবো না, ওর কামে নেবো না, ওরা যাবো না।
তোরা তোরা সিগারেটের কন্টেন্ট বানানো কে?
না আমি বানাবো না,
আঠিসের অভাব পড়ছে কও,
চল।
না যায়।